হে আল্লাহ, আজ আমি আবার আপনার কাছে এসেছি, একটি ক্লান্ত, আহত, ভেঙে যাওয়া হৃদয় নিয়ে। দুনিয়ার মানুষকে আমি বারবার গুরুত্ব দিয়েছি, তাদের কথায় ভরসা রেখেছি, তাদের ভালোবাসায় শক্তি খুঁজেছি, কিন্তু শেষ পর্যন্ত তারা আমাকে কাঁদিয়েই গেছে। হে রব, কেউ আমার কান্না দেখেনি, কেউ আমার ব্যথা বোঝেনি, কিন্তু আপনি তো প্রতিটি অশ্রুবিন্দু দেখেছেন, প্রতিটি কষ্ট শুনেছেন, আমার প্রতিটি নিঃশ্বাসের ক্লান্তি জানেন। আজ আমি স্বীকার করছি, মানুষের উপর ভরসা করে আমি কত বড় ভুল করেছি। ওরা প্রতিশ্রুতি দেয়, তারপর ভুলে যায়, ভালোবাসার কথা বলে, তারপর আঘাত দিয়ে চলে যায়। কিন্তু আপনি হে আল্লাহ, আপনি কখনো ছেড়ে যান না, আপনি কখনো ভুলে যান না, আপনি প্রতিশ্রুতি ভাঙেন না, আপনার রহমত কখনো শেষ হয় না। হে আল্লাহ, আমি যত ভুল করেছি, যত ভুল মানুষকে ভরসা করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনার দরজায় ফিরে আসতে আমাকে কখনো লজ্জা দেবেন না। হে দয়াময়, মানুষের দরজায় আমি বারবার অপমানিত হয়েছি, বারবার ফিরেছি খালি হাতে, কিন্তু আপনার দরজায় আসলে আমি কখনো ফিরে যাইনি খালি। আমি জানি আপনার কাছে আসা মানুষ সবচেয়ে নিরাপদ আশ্রয় পায়। হে আল্লাহ, আমার এই ভাঙা, আহত, প্রতারিত হৃদয় আপনি নিজ হাতে সুস্থ করে দিন। মানুষের কথার আঘাত যেন আমাকে আর ভাঙতে না পারে। আমার ভরসা, আমার বিশ্বাস, আমার হাসি, আমার শান্তি, সবকিছু আপনার দিকে ফিরিয়ে দিন। হে করুণাময় রব, মানুষ আমাকে ভুল বুঝবে, এটাই দুনিয়ার নিয়ম, কিন্তু আপনি আমাকে সব সময় ঠিকই বুঝেছেন। তাই আজ আমি আবার বলছি, আমি আপনারই, আমার হৃদয় আপনার, আমার চোখের জল আপনার, আমার তাওবা আপনার। হে আল্লাহ, আমার অন্তরকে এমনভাবে শক্ত করুন যেন আমি কাউকে অন্ধভাবে বিশ্বাস না করি। আমাকে হেদায়ত দিন, জ্ঞান দিন, বুঝ দিন, কার কাছে আমি কথা বলবো আর কার কাছে নীরব থাকব। হে আল্লাহ, মানুষের ধোকা, প্রতারণা, স্বার্থ এবং তাদের কষ্টদায়ক কথার আঘাত থেকে আপনি আমাকে রক্ষা করুন। আপনি ছাড়া আমার আর কেউ নেই। আপনি আমার অভিভাবক, আপনি আমার রক্ষাকারী, আপনি আমার ভরসা। হে আল্লাহ, আমার দুঃখকে শান্তিতে বদলে দিন, আমার অশ্রুকে রহমতে রূপান্তর করুন, আমার ভাঙা হৃদয়কে আপনার নূরে ভরে দিন। আমিন ইয়া রব্বুল আলামিন।